আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় ভালো আছি। ইফতার সারলাম, তাই ইফতার সারার পরে এখন সেহরির জন্য কি কি রান্না করব তার জন্য আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। তাই একটু চা খাইতে ইচ্ছা করলো, তাই একটু চা বানাইতে দিছি চুলার মধ্যে। আর কি কি রান্না করবো আর দেখতে পাচ্ছি ইলিশ মাছ। তো ইলিশ মাছ আমি বাইর করে রাখছি। আপনাদের ভাইয়া বললো ইলিশ মাছ মানে কড়া করে ভাজতে, ইলিশ মাছ কড়া ভাজা করব। আর হচ্ছে যে ডাউল রান্না করব, ডাউল ভুনা করব, আলু ভর্তা করব, কি কি রান্না করব আজকে আপনাদের সাথে সব কিছু শেয়ার করব, ঠিক আছে? তা সুন্দর করে মাছটা ধুয়ে নিলাম। এখন হলুদ মরিচের গুঁড়া সব কিছু দিয়ে মাখাবো। হলুদ মরিচের গুঁড়া লবণ সব কিছু দিছি, একটু মাখাই নিব। আমি তাওয়া বসা দিছি, তাওয়ার মধ্যে তেল দিয়ে দিছি গরম হওয়ার জন্য। আমার মাছটা মাখানো শেষ, এখন আমি তেলের মধ্যে দিই। এটাও আমার গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে আমি মাছগুলো তাওয়ার মধ্যে দিয়ে দিছি। আমি বেগুনগুলো কেটে নিছি, বেগুন ভাজি করব। বেগুনগুলো ধুয়ে নিছি, এখন সুন্দর করে পেঁয়াজ মানে হলুদ লবণ সব কিছু দিয়ে বেগুনগুলো মাইকা নিব। সব কিছু দিয়ে দিছি, একটু মাইকা নিব। মাছগুলো আমি একটা উল্টাই দিব, ঠিক আছে? যে সুন্দর করে উল্টাই দিব, কারণ মাছগুলো উল্টে দিতে হবে। মাছগুলো আমি একটু উল্টাই দিলাম হালকা করে। বেগুনটা মাখানি শেষ, সুন্দর করে মাখে নিলাম। এখন ডাল ভুনাটা সরে দিব। এদিকে মাছ বসা দিছি, এখন রাইস কুকারে একটু ডালটা রান্না করে নিব, কারণ দুই জায়গাতে যদি রান্না করি একটু তাড়াতাড়ি আগাবে, এই জন্য আমি রাইস কুকারে ডাল ভুনাটা চড়াই দিতেছি। তাই এখানে দিয়ে দিছি পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন কাইটা দিছি। পেঁয়াজ মরিচটা আমার হয়ে গেছে। এখন বেশি করতে গেলে কারণ রাইস কুকার বন্ধ হয়ে যাবে, এখানে একটু ডালগুলো দিয়ে দিব। এটা আমি কষাতে দিছি, কষানো হলে পানি দিয়ে দিব। দেখতে পাচ্ছেন ডালটা, ডালের মধ্যে পানি দিয়ে দিছি। এদিকে আমার মাছগুলো ভাজা শেষ, এখন মাছগুলো তুলবো। মাছগুলো ভাজা শেষ, তুলে ফেলছি। এখন আমি বেগুনগুলো দিয়ে দিছি। আমার বলক উঠে গেছে, একটু নাড়া দিয়ে দিই হালকা করে, একটু সামান্য একটু নাড়া না দিলে ডালটা ভালো মতো। বেগুনটা একটু উল্টে দিয়ে দিব, বেগুনটা একটু উল্টে দিছি, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। ডাল ভুনাটা আমার প্রায় শেষ। এখন একটু দিয়ে দিব টমেটো, কারণ ডালের সাথে টমেটো না দিলে কেমন লাগে, একটু ভালো লাগার লেগে দিয়ে দিছি। তার একটু হওয়ার পরে আমি জিরা গুঁড়ো দিয়ে নামাই নিব। বেগুনটা একটু নাড়া দিয়ে দিব আমি, কারণ হালকা করে বেগুনটা নাড়া দিয়ে দেই। তাই যে বেগুন ভাজি করব আজকে। আজকে আপনাদের রান্না সব বেগুন ভাজি করলাম, মাছ ভাজছি, ডাল ভুনা, আর হবে হচ্ছে আলু ভর্তা করব। তা আলুটা ভাতের সাথে দিব। তা আলুটা ভাতের সাথে দিলে ভাতও হয়ে যাবে, আলু হয়ে যাবে, ঠিক আছে। আজকে রান্না আমার। তা আমার বেগুন ভাজাগুলো শেষ, বেগুন ভাজা শেষ, এখন উঠাবো। উঠাই এখন শুকনো মরিচ ভাজবো। বেগুন ভাজাগুলো আমার শেষ, আমি উঠাই নিছি। ইলিশ মাছের সাথে শুকনো মরিচ ভাজা না হলে কি চলে? শুকনো মরিচ ভাজলে তো ওয়াও, আরও সুন্দর লাগে, ঠিক আছে। এই জন্য কয়টা আমি শুকনো মরিচ ভাইজা নিলাম, ভাইজা নিতেছি। তাই পেঁয়াজটা হয়েছে আমি আলু ভর্তা করবো। আলু ভর্তার কারণ আলু ভর্তার লেগেও আমি পেঁয়াজটা ভাজা নিতেছি মরিচের সাথে একসাথে। এদিকে আমার ডাল ভুনাটা মানে ডাল ভুনাটা হয়ে গেছে, এখন নামাবো ডাল ভুনাটা। আমার ডাল ভুনাটা শেষ, এখন আমি নামাবো। শুকনা মরিচ আর পেঁয়াজও ভাজা শেষ। এই যে আমার রান্না কমপ্লিট, ঠিক আছে। এই যে ইলিশ মাছ ভাজছি, বেগুন ভাজছি, আর সাথে হচ্ছে শুকনা মরিচ ভাজি, আর এদিকে হইছে ডাল ভুনা করছি। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। সবাইকে রমজান মোবারক। আর আমার ভিডিওটা যদি, আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে, একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।